কম হইল দুইবার 3 দিন লাগান, কম হইল, বেশি বলবো না, দুইবার 3 দিন লাগান। কয়বার? হ্যাঁ, বলবেন দুইবার 3 দিন কেন বলতেছেন? 6 দিন হবে, 6 7 42 দিন, রমজানে 70 গুণ বাড়ে, 420 দিন আল্লাহর রাস্তায় লাগানো হয়ে যাবে। বৎসর হইল মাত্র 365 দিনে, তারপরও আপনার কাছে ব্যালেন্স থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কি লাগাবেন? হ্যাঁ, এটা যদি না পারেন শেষ 10 দিন এতেকাপ করেন, হক্কানি আলেমদের সোহবতে এতেকাপ করেন। এক রাত্র 83 বৎসর, 80 বৎসর বাঁচার পরেও কোনো অসুবিধা নেই। আল্লাহ যদি জিজ্ঞাসা করে হিসাব দে, তো আপনি বুকে হাত দিয়া বলতে পারবেন, আগ রাখেন, আগে এক রাত্রের দিয়া নেই, এক রাত্রই 83 বৎসর, 80 বৎসর দুনিয়াতে ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, কিছু লাগবে না। তারপরও তো 3 বৎসরের পাওনা আপনার কাছে আসি, এটা আগে আমাকে দেন। এই জন্য শেষ 10 দিনে কে কে এতেকাফ করবেন? আরে সুন্নত করা লাগবে না, নফল করেন। নফল, নফল বোঝেন? মসজিদ থেকে কাজে যাবেন, মসজিদে এসে ইফতার করবেন, সারা রাত্র আল্লাহ আল্লাহ করবেন। এইভাবেও তো কাটাইতে পারেন না, পারেন না? হ্যাঁ, কি এখনো বুঝি আমাদের হুঁশ আসলো না? আমাদেরকে ঘরে দেখতে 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 আমাদের ঘরওয়ালিরা যত বিরক্ত, এটা তো মনে আছে, ঠিক না? আমাদেরকে দেখলেই চেহারা কালো হয়ে যায়, ঠিক না? কেননা আমাদেরকে বেশি ঘরে দেখে। বেশি দিন আল্লাহর রাস্তা মসজিদে থাকেন, ওনাদের মোট ঠিক হয়ে যাবে। তখন আমাদেরকে দেখার লেগা পাগল হবে, বলবে তুমি থাকো না কেন? হ্যাঁ, কি বলেন? এতেকাফ করবো তো, নফল করব দরকার হইলে। নফল কে কে করবেন দেখি? কাজের থেকে যাবেন, মসজিদ থেকে মসজিদে এসে ইফতার করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাওয়ার জন্য চাই দুটা, দুটা চাই, একটা হইলে হবে না। এই জন্য আমি আমার কাঁধেই দায়ভার নিতেছি। আমাদের তাবলিগওয়ালা সাথীদেরকে দেখা যায় মেহনত তো করে, কিন্তু সোহবত নাই। উচিত ছিল হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে যতটুক সময় মেহনতে দেয় অতটুক সময় সোহবতে দেওয়া দরকার ছিল। অতটুক সময় হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে দেওয়া দরকার ছিল।
এই দুটা দরকার ছিল। সাহাবা শুধু মেহনত করেন নাই, আল্লাহর রসুলের সোহবতে সাহাবি হয়েছেন। এই জন্যই দুটা ভাগ হইতো, দুটা ভাগ ডেলি দুটা ভাগ হইতো। একদল সোহবতের থেকে দূরে, আরেক দল সোহবতে। বিশ্বাস না হইলে হায়াতুস সাহাবা উঠায় দেখেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাহিনী হেকায়াতুস সাহাবায় লেখা আছে। উনি একদিন আল্লাহ রসুলের সোহবতে থাকতেন, আরেকদিন কাজে যেতেন। ওনার সাথে আরেকজন একদিন আল্লাহ রসুলের সোহবতে থাকতেন, আরেকদিন কাজে যেতেন। যখন ফিরে আসতেন তো যে সোহবতে ছিল তার কাছ থেকে সব কিছু নোট করে নিতেন, শিখা নিতেন। সাহাবা কেন ভাগ করলেন? আপনি কোত্থেকে এত বড় বুজুর্গ হয়ে গেলেন, এত বড় মেহনতকারী হয়ে গেলেন যে আপনি সারাদিন মেহনত নিয়ে ব্যস্ত, হক্কানি আলেম ওলামাদের সোহবতে আপনি আসতে সময় পান না। আপনার মেহনত এত দামি, এত উঁচা, আমার উপরে আঙ্গুল উঠায় না, আমি প্রমাণ দিয়ে বলতেছি। উচিত ছিল যতটুক মেহনত ততটুক সোহবত। আবার যাদের কাছে সোহবত আছে, সোহবত আছে, কসম খোদার এদের মেহনত নাই। রাগ হয় না, পায়ে হাত রাখে। আমাদের উচিত ছিল উম্মতকে আল্লাহ আল্লাহ রসুলের কাছে করার জন্য পায়ে ধরার দরকার হলো, পায়ে ধরার দরকার ছিল। মখলুত মজমা দেখে আমি জিজ্ঞাসা করতে পারতেছি না, সম্মিলিত মজমা, নাহলে আমি প্রমাণ বাহির করতে পারতাম যে একজন ইমাম সাহেব এই কথা কতটুকু বলতে পারবে যে আমার সমস্ত মুসল্লিদের ঘরে আমি এই নিয়তে, এই জন্য তার ঘরে আমি প্রত্যেকের ঘরে আমি একবার হলেও গেছি যে তুমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে কতটুকু ভাবো। এই কথাটা নিয়ে আমি কয়জন মুসল্লির কাছে গেছি? আমার মসজিদের চতুর্দিকের মুসল্লির পায়ে কি আমার হাত গেছে? আমি বুঝাইতে পারছি? রাগ হয় না। মেহনত আর সোহবত, এটা দুটা যখন সমন্বয় হবে তখন আমরা ধীরে ধীরে আল্লাহর কাছে হইতে থাকবো। আর আল্লাহর কাছে যদি উম্মত হয়ে যায় তো আল্লাহর ওয়াদা আছে, আঙ্গুল উঠাইতে দেরি, আঙ্গুল পাঞ্জা থেকে আল্লাহ পৃথক করতে দেরি করবে না। বিশ্বাস হয় না? হ্যাঁ, চলেন আমি দলিল দিতেছি। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রুমিদের সংখ্যা ছিল 1 লক্ষ, আমাদের সংখ্যা 8,000। কত? 1 লক্ষ মোকাবেলায় বলে রুমিরা আমাদেরকে বহুত স্তরে ঘিরা নিছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি ভাবতেছিলাম কবর আজকে এখানে নিশ্চিত, কিন্তু আমার পাশে একজন দাঁড়ানো ছিল, জীর্ণ শীর্ণ, গায়ে কাপড় ছিল না, ওটাকে কাপড় বলে না, পায়ে জুতা ছিল না, তলোয়ারটা পর্যন্ত রাখার নিয়ম ছিল না। সে উপর দিকে দেখলো, ঠোঁট দুইটা হেলাইলো, আস্তে আস্তে জানি কি বলল, আমি কান পাইতা শুনলাম। তো সে দুই তিনটা শব্দ বলল, উপরের দিকে দেখা এমন এক ভঙ্গি নিয়া যে ইয়া রব্বা মুহাম্মদ উনসুর উম্মতা মুহাম্মদ, ও রব্বে মুহাম্মদ, এখনো কি উম্মতে মুহাম্মদের সাহায্যের সময় আসে নাই? তো ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি দেখলাম আকাশটা ফাঁক হয়ে গেল, ফেটে গেল, সাদা অশ্বারোহী, সাদা পোশাকে সাদা পাগড়ি, ঝান্ডা নিয়ে একজন বাহির হলো। তার বাহির হইতে দেরি, তার পিছনে দাপে দাপে বাহির হইতে দেরি হলো না, সিরিয়ালে একটার পর একটা ঘোড়া বাহির হইতেছে। প্রথম ঘোড়াটা আমার মাথার উপরে চলে আসলো, আমি তাকাই আছি, বিলকুল মাথার সন্নিকটে এসে একটা চিৎকার দিয়া বলল, ইয়া উম্মতা মুহাম্মদ, ইয়া আসহাবা মুহাম্মদ, যা নুসরা রব্বা মুহাম্মদ, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাথীরা, তোমাদের রবের সাহায্য চলে আসছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সামনের দিকে তাকাইলাম তো দেখলাম রুমিরা আমরা ভাগানো ব্যতীত ওরা ভাগতেছে, কি দেখা যে ভাগতেছে এটাও বুঝলাম না, যে যেদিকে পারতেছে ওদিকে ভাগতেছে। বলে আমাদের শক্তি সঞ্চয় হইল, আমরা পিছে ধাওয়া করতে শুরু করলাম, সব ভাইগা গেল, কিছু মারা গেল, আর পুরা 1 লক্ষর সামানে গনিমত আমাদের কাছে চলে আসলো। ছিল একটা দিন। আসেন আজকের এই মোবারক মাহফিল থেকে, মজলিস থেকে আমার এই টুটাফাটা কথা যদি আপনাদের দিলে লাগে, আসেন। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবত নিজের জন্য জরুরি মনে করি, যতই মেহনত করি না কেন আমি। আর যারা মেহনত করি না, সোহবতও নেই না, আজকের থেকে মেহনত করেন। নিজে কাছে হওয়ার সবচেয়ে বড় উপায় খলকে খোদাকে যখন আল্লাহর কাছে করতে শুরু করব, আল্লাহর বন্দাকে আল্লাহর কাছে করেন।
আল্লাহর বন্দা যখন আল্লাহর কাছে হয়, এটা দিয়ে শেষ করতেছি। হায় হায়, যারা আল্লাহ পাইছে ওরা মাত্রা বলতে পারবে না যে আমি কতটুকু খুশি। যারাই আল্লাহ পাইছে ওদেরকে জিজ্ঞেস করেন, আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করেন আল্লাহ পাইলে কতটুকু খুশি, কেউ বলতে পারবে না। পারবেন? হ্যাঁ, কিন্তু বন্দাকে আল্লাহ কাছে পাইলে কতটুকু খুশি এটা আল্লাহ বলতেছে। মুসলিম শরীফের রেওয়ায়ত, উট হারায় গেছে, নৈরাশ হয়ে ঘুমায় গেছে, নৈরাশ হয়ে ঘুমায় গেছে, উট হারায় গেছে, ঘুমের থেকে উঠা দেখে উট মাথার কাছে, তো বিলকুল তার উল্টায় গেছে, মাথার তারই উল্টায় গেছে। উপর দিকে তাকায় বলতেছে, তুমি আমার বন্দা, আমি তোমার রব। খুশির ঠেলায় তার উল্টায় গেছে। আল্লাহকে বলতেছে তুমি আমার বন্দা, আন্তা আবদি আনা রব্বুক। তো আল্লাহ বলতেছে বন্দা, বন্দা তুমি আমার কাছে হইলে, বন্দা আমার কাছে হইলে আমি এর চেয়ে বেশি খুশি হই। আসেন এই মজমার থেকে, এই মাহফিল থেকে আল্লাহর কাছে কিভাবে হওয়া যায়, এটার জন্য পদ্ধতি দুইটাই। একটা সারা রাত দিনের মেহনত, আর একটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবত। এই দুটা যখন আমার সমাজ মেনা নিবে, তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আছে। এখনো সারা দুনিয়ার দিকে তাকাইলে আমাদের দেশকে অতুলনীয় পাওয়া যায়। মক্কা মদিনা ভিন্ন কথা, আমাদের দেশের তুলনা হয় না। এটা আমি সব জায়গায় বলি, কেননা ঘুরা বিদায় একটা চোখে দেখার অভিজ্ঞতার আলোকে বলি, তুলনার আলোকে বলি যে সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশের তুলনা হয় না। কিন্তু যদি এই দুইটার উপরে আমরা আজকে উঠতে পারি, সামনে রমজানকে রাখা, এই দুইটার উপরে আল্লাহর কাছে হওয়ার জন্য মেহনত করব, খলকে খোদাকে আল্লাহর কাছে করার জন্য মেহনত করব। রাজি? পাক্কা ওয়াদা? আর দ্বিতীয়, আলেম ওলামা হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবত। হক্কানি আলেম ওলামা আর আল্লাহওয়ালাদের কি সোহবত। সুযোগ পাইলেই ছুটা যান, সুযোগ পাইলেই ছুটা যান। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম কর্তবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি তো মাঝে মাঝে বলি, আম মজমায় বলি যে হক্কানি আলেমের জন্য একটা বিস্কিট কিনা নিয়ে যান, আর নিয়া বলেন হুজুর হা করেন, আর মুখের ভিতরে ঢুকাইয়া দিয়া বলেন চাবায়া খায়া ফেলেন। যদি জিজ্ঞাসা করে এটা কেন করলে, বলে আজকে বলবো না, কেয়ামতের দিন বলবো।
মহব্বতের সাথে একটা বিস্কিট মুখে ঢুকাইয়া দিয়েন। মাঝে মাঝে যা বললেন, হুজুর পুরা খাবো না, পেট বুড়া খাবো না, আপনি একটা লোকমা আপনার হাতে আমার মুখে দিয়া দেন। বলে কেন? বলে কিয়ামতের দিন বলবো, আজকে বলবো না। মাঝে মাঝে দিনই মাদারেসে যায় ঘুরন দিয়ে চলে আসেন। যদি জিজ্ঞেস করেন আসলেন ঘুরে চলে গেলেন, বলে আজকে বলবো না, কিয়ামতের দিন বলবো। আমি এখন আপনাদেরকে প্রমাণ দিতে পারবো না, প্রমাণ আমার কাছে আছে, দলিল আমার কাছে আছে। যদি এখলাসের সাথে আপনার হয়, কসম খোদার এই চক্কর আপনাকে জান্নাতে নিবে, এই এক বিস্কিট আপনাকে জান্নাতে নিবে, এক লোকমা আপনাকে জান্নাতে নিবে। আল্লাহ বন্দাকে কোন বাহানায় পার করাবে ওটা তো আল্লাহই জানে, নাইলে এই কথা হাদিসে কোনোদিন আসতো না। এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। এক নেকি নিজের কাজে তো আসবে না, আরেকজনের কাজে লাগানোর জন্য কিয়ামতের মাঠে দাঁড়ায় দিয়া দিবে। আল্লাহ ডাইকা জিজ্ঞেস করবে নেকি দিলি কেন? এই মাঠে নেকি দেয় মানুষ কাউকে? কাউকে কেউ কাউকে দেয়? তো বড় মোট নিয়ে বলবে, মোট আসেই তো একটা, আমার কি কামে লাগবে, এটা নষ্ট করে কি লাভ, ওর কাজে লাগলো দিয়া দিলাম। তো আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাও? কি কাওয়াদ খুলিল জান্নাহ, দুইজন দুইজনের হাতে ধর, চল জান্নাতে, আমার চেয়ে বড় দাতা হইতে চাস? আল্লাহ বড় মেহেরবান। করবো তো? হ্যাঁ, কি বলেন? সামনে রমজান, কার কার সময় লাগানোর নিয়ত আছে দেখি? হ্যাঁ, কম হইল দুইবার তিন দিন লাগান, কম হইল, বেশি বলবো না, দুইবার তিন দিন লাগান। কয়বার? হ্যাঁ, বলবেন দুইবার তিন দিন কেন বলতেছেন? 6 দিন হবে, 6 7 42 দিন, রমজানে 70 গুণ বাড়ে, 420 দিন আল্লাহর রাস্তায় লাগানো হয়ে যাবে। বৎসর হইল মাত্র 365 দিনে, তারপরও আপনার কাছে ব্যালেন্স থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কি লাগাবেন? হ্যাঁ, এটা যদি না পারেন শেষ 10 দিন এতেকাপ করেন, হক্কানি আলেমদের সোহবতে এতেকাপ করেন। এক রাত্র 83 বৎসর, 80 বৎসর বাঁচার পরও কোনো অসুবিধা নেই। আল্লাহ যদি জিজ্ঞাসা করে হিসাব দে, তো আপনি বুকে হাত দিয়া বলতে পারবেন, আগ রাখেন, আগে এক রাত্রের দিয়া নেই, এক রাত্রই 83 বৎসর, 80 বৎসর দুনিয়াতে ছিলাম, 80-তে 80 বাদ দিয়া দেন, কিছু লাগবে না। তারপরও তো 3 বৎসরের পাওনা আপনার কাছে আছি, এটা আগে আমাকে দেন। এই জন্য শেষ 10 দিনে কে কে এতেকাফ করবেন?
আরে সুন্নত করা লাগবে না, নফল করেন, নফল। নফল বোঝেন? মসজিদ থেকে কাজে যাবেন, মসজিদে এসে ইফতার করবেন, সারা রাত্র আল্লাহ আল্লাহ করবেন। এইভাবেও তো কাটাইতে পারেন না, পারেন না? হ্যাঁ, কি এখনো বুঝি আমাদের হুঁশ আসলো না? আমাদেরকে ঘরে দেখতে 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 আমাদের ঘরওয়ালিরা যত বিরক্ত, এটা তো মনে আছে, ঠিক না? আমাদেরকে দেখলেই চেহারা কালো হয়ে যায়, ঠিক না? কেননা আমাদেরকে বেশি ঘরে দেখে। বেশি দিন আল্লাহর রাস্তা মসজিদে থাকেন, ওনাদের মোট ঠিক হয়ে যাবে। তখন আমাদেরকে দেখার লিগা পাগল হবে, বলবে তুমি থাকো না কেন? হ্যাঁ, কি বলেন? এতেকাফ করবো তো, নফল করব দরকার হইলে। নফল কে কে করবেন দেখি? কাজের থেকে যাবেন, মসজিদ থেকে মসজিদে এসে ইফতার করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।